জানোরাসুলের অপবাদে কেন কাঁদে মমিনের প্রাণ জানোরাসুলের অপবাদে কেন কাঁদে মমিনের প্রাণ জান থেকে বেশি ভালো না হয় না মুসলমা জান থেকে বেশি ভালো না হয় না মুসলমা এই ভালোবাসা লক্ষ্য টাকার বিনিময়ে কেনা যায় না এই ভালোবাসা মিছে অভিনয় লোক দেখানো হয় না এই ভালোবাসা লক্ষ টাকার যায় না না এই এই ভালোবাসা মিছে অভিনয় লোক দেখানো হয় কেনা শ্রেণী ভেদ নেই পোশাকের ব্যবধান এই ভালোবাসা শ্রেণী ভেদ নেই পোশাকের ব্যবধান জান থেকে বেশি ভালোবাসে যে সেই তো মুসলমান জান থেকে বেশি ভালোবাসে যে সে তো মুসলমান এই ভালোবাসা কোন ভয় ভীতি মৃত্যুর ধার ধারে না এই ভালোবাসা অসীম সবার হৃদয় পাবে না এই ভালোবাসা কোনো ভয় ভীতি মৃত্যুর ধার ধারে না এই ভালোবাসা অসীমপার সবার হৃদয় পাবে না এই ভালোবাসা দিল থেকে দিল হয় ক্রমবহমান এই ভালোবাসা দিল থেকে দিল হয় ক্রমবহমান জান থেকে বেশি ভালোবাসলেই হয় সে মুসলমান জান থেকে বেশি ভালোবাসলেই হয় সে মুসলমান এই ভালোবাসা ইমানি শক্তি চিরমুক্তির প্রেরণা এই ভালোবাসা বিশ্বাসীদের দূর করে মনোবেদনা এই ভালোবাসা ইমানি শক্তি চির মুক্তির প্রেরণা এই ভালোবাসা বিশ্বাসীদের দূর করে মনোবেদনা এই ভালোবাসা মুমিনের দিলে থাকে চিরমলান এই ভালোবাসা মুমিনের দিলে থাকে চিরমলান জান থেকে বেশি ভালোবাসে যে সে সচ্চা মুসলমান জান থেকে বেশি ভালোবাসে যে সে সচ্চা মুসলমান জান রসুলের অপবাদে কেন কাঁদে মমিনের প্রাণ জানো রসুলের অপবাদে কেন কাঁদে মমিনের প্রাণ জান থেকে বেশি ভালো না হয় না মুসলমান জান থেকে বেশি ভালো না হয় না মুসলমান सच्च मसलमान् सच्च मुसलमान ऐश मसलमन् शीत मसलम षे मसलमान् शीत मसलमन् सच्च मसलमान् सच्च मसलमान्